আজকের যে ভিডিওগুলো বানানো হবে সবগুলো আপনাদের আজকের শেয়ার করে দেবো, সব কটন ফ্রকের ওপর, ঠিক আছে? দেখতে ঠিক আছে?
রেডি।
তাহলে কটন ফ্রকগুলো প্রত্যেকটা দেখানো হচ্ছে, এরপরে আরও অনেক ডিজাইন আছে সেগুলো দেখিয়ে দেবো। এগুলো পুরোপুরি ইউনিক কালেকশন, যদি আপনারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অনেক ডিজাইন আছে। আজকের স্টকগুলো পুরোপুরি নতুন এবং ইউনিক, দেখতে থাকুন। একশো এক ভ্যারাইটি আছে, এই দেখছেন একদম পিওর কটনে, আর যাকে বলা হয় রেয়ন, সিনথেটিক রেয়ন, শিফন, সব রকমের প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? পুরো প্রোডাক্টগুলো এইরকমই, সব কটা যত ডিজাইন নেবেন তত কটা সব এরকমই ডিজাইন পাবেন। আরও অনেক ডিজাইন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কেউ হাই লেখে আমরা তাদেরকে পাঠিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে? আরও অনেক ডিজাইন আছে, সবগুলো একটা একটা করে আমরা করে করে দেখিয়ে দিই। এই যে দেখছেন একদম ইউনিক। আমাদের স্টার্টিং রেট আছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো চল্লিশ টাকা আর একশো পঁচাত্তর টাকা। বিভিন্ন রকম বিভিন্ন রকমের মালের বিভিন্ন রকম রেট। এই যে দেখতে পাচ্ছেন আরো ডিজাইন যেরকম আছে এইগুলো যেরকম দেখুন, এদিকটাও দেখিয়ে দিই। এদিকে যারা এইরকম ফ্রক নিতে চান তাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এইরকম ফ্রকেরও অনেক ডিমান্ড আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। এই যে ফেলছি, সবগুলো দেখিয়ে দেওয়া হোক। কাস্টমাররা আমাদের যদি সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমাদের দেওয়া নাম্বারটি আপনাদের।